আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি তো ধরেন রেস্তোরাঁয় কাজ করি। আজকে তিন দিন যাবত আপনার লাইটগুলো লাগানো হয়েছে ফ্লোরে, গ্যালেন্ডার দা কাইটা ইলেকট্রিশিয়ান আসছিল, লাইট লাগাইছে। লাইট পছন্দ হয় নাই মালিকের। পরবর্তীতে আবার ওই লাইটের উপর দিয়ে এক্সরে একটা রং মারা হয়েছে। দেখেন এই যে দেখা যায় কিনা ফ্লোরের মধ্যে বাহিরে, যেটা আমরা বাংলাদেশে দুয়ার বলি। দেখেন এরকম তিনটা ভাগ করে লম্বা লাইট লাগাইছে। ওই দেখেন এটা প্লাস্টিকের ফুল গাছ। হুম, তো আপনারা এর আগে একটা ভিডিও দিছিলাম এই লাইটটা, যে তখন আলোটা অন্যরকম ছিল, ঠিক আছে। এটা এটার উপরে আবার বর্ডারে একটা এক্স রে করা হয়েছে কমলা কালারের। মালিকের এখন এটা পছন্দ হয়েছে। আমার কাছে যদিও ভালো লাগে না, আগের লাইটটাই ভালো ছিল। দেখেন এটা রাত্রের ভিউ, এটা একদম দুয়ারের মধ্যে, আমরা বাংলাদেশে দুয়ার বলি, ঠিক আছে। তো মজলিসখানাও আছে, যারা ওই ভিতরে চাটা গাওয়াটা খায় পাঠি হইলে রাত্রিবেলায়, ওটার ভিতরেও আপনাদের দেখাই, চলেন। দেখেন ভিতরে অনেক কিছু আছে, ডেকোরেটর ডেকোরেশন করছে আর কি, ঠিক আছে। দেখেন অনেকগুলা সোফা, এগুলো আমার প্রতিদিন পরিষ্কার করতে হয়, নিচে ফ্লোরে পানি দিয়ে ধুয়ে মুইছে সব কিছু করতে হয়। যেদিন পার্টি হয় এদিন খুব কষ্ট হয়ে যায়, ঠিক আছে। এটা আপনার ফ্রিজ, এখানে ওয়াল টিভি, এই যে দেখেন অনেক কিছুই আছে। হুম, আবার এখানে বৈশা ওই খাওয়া দাওয়া করে, এটা টেবিল, এই যে ঘুরানো চেয়ার আছে, বৈশা খাওয়া দাওয়া করে। তারপরে আছে আপনার এখানে দেখেন মেশিন আছে, পানি গরম করে চা বানায়, এখানে কফি টফি বানানো হয়, বেসিন এটা। তারপরে সোফা আছে আট নয়টা, এরকম রাউন্ড একটা, এটা মজলিসখানা বলে আর কি, ঠিক আছে। এই যে চেয়ার, এখানে বসে আপনার ওই টেলিভিশন চালু করে দেখে। দেখেন এক একটা চেয়ার কি রাজকীয় চেয়ার, ঠিক আছে। এই দেখেন এই যে দুইটা চেয়ার দেখছেন, এগুলো সম্পূর্ণ আমার পরিষ্কার করতে হয়। তো কাজ করতে করতে রাত্রি হয়ে গেছে আজকে, এই জন্য ভাবলাম রাত্রের ভিডিও একটা আপনাদের দেখাই। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, probashi সংবাদ পরিক্রমা চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপনাদের উপহার দেব। আপনারা যদি ভালোবাসেন উৎসাহ আরও বেশি পাই, ঠিক আছে। নতুন কোনো ভিডিও অবশ্যই আপনারা দেখতে পাবেন। তো রাত্রেবেলায় বাহিরে কমলা গাছ, মালটা গাছ, সেটা আপনাদের দেখাইতাম, কিন্তু আসলে রাত্রেবেলায় দেখা যাবে না। তো ভিডিওটি ভালো থাকলে, ভালো যদি লাগে আপনাদের, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, নতুন ভিডিও আবার দেখতে পাবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।